আসসালামু আলাইকুম, আমি সৈয়দা শিরিনা স্মৃতি, সিনিয়র ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান এবং নিউট্রিশনিস্ট, বিআরবি হসপিটালে প্রধান পুষ্টিবিদ হিসেবে কর্মরত আছি। আজকে আমি যে ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি সেটা হলো পেটে পর্যাপ্ত গ্যাস বা গ্যাসের সমস্যা, ফাঁপা বা প্রচুর বুক ব্যথা বা পেট ব্যথা হয়ে থাকে গ্যাসের সমস্যার কারণে। অনেকেই ভালোভাবে খেতে পারেন না, খাবার এনজয় করতে পারেন না, যে কোনো সাধারণ খাবার থেকেই তাদের গ্যাসের সমস্যাটা অত্যন্ত বেড়ে যায় এবং অনেকেই এই সমস্যার জন্য প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিকের ঔষধও আপনারা সেবন করে থাকেন। আমার পরামর্শ থাকবে অবশ্যই ডক্টর দেখানো ছাড়া আপনারা গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করবেন না। এটা থেকে পরবর্তীতে বড় রকমের সমস্যাগুলো হয়ে থাকে, যেমন গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল জনিত প্রবলেম বা কিডনি রোগের প্রবণতাটাও চলে আসে। খাবার থেকে অনেকটাই গ্যাসের সমস্যার সমাধান করা সম্ভব হয়। সেই সময় আপনারা খাবার বাছাইয়ের ক্ষেত্রে যে খাবারগুলো আমাদের গ্যাস তৈরি করে সেই খাবারগুলো কিছুটা অ্যাভয়েড করতে পারেন। যেমন আমাদের দুধ এবং দুধের জাতীয় যে প্রোডাক্টগুলো হয়ে থাকে সেটা থেকে অত্যন্ত গ্যাস তৈরি হতে পারে, সেক্ষেত্রে দুধ এবং দুগ্ধ জাতীয় প্রোডাক্টগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে। তাছাড়া কিছু সবজি আছে, ক্রুসিফেরাস জাতীয় সবজি আমরা বলে থাকি, সেই সবজিগুলো থেকেও আমাদের গ্যাসের উৎপত্তি হতে পারে। যেমন হলো ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, মূলা, মূলা শাক, এই টাইপের খাবারগুলো থেকে আমাদের গ্যাসের প্রবলেমটা অত্যন্ত বেড়ে যায়। যাদের গ্যাসের প্রবলেম বেশি থাকে তারা এই সমস্ত খাবারগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। গ্লুটেন জাতীয় খাবার বা ময়দার তৈরি খাবার থেকেও অনেক সময় গ্যাসের প্রবলেমটা বেড়ে যায়, যেমন নান রুটি, বন রুটি, পাউরুটি, বেকারির তৈরি প্রোডাক্ট, এইসব খাবার থেকে আমাদের গ্যাসের সমস্যা বাড়ে। তো এই খাবারগুলো আপনারা খাবারের লিস্ট থেকে বাদ দেওয়ার চেষ্টা করবেন। আমাদের দেশীয় যে খাবারগুলো হয়ে থাকে, বিশেষ করে ভাত, চিড়া, মুড়ি, এই টাইপের খাবারগুলো আমাদের সহজে গ্যাস করে না। আপনাদের খাদ্য তালিকায় এই ধরনের খাবারগুলো রাখতে পারেন। গ্যাসের প্রবলেমের জন্য অত্যন্ত জরুরি থাকে পানি। পানি পর্যাপ্ত না খেলে আমাদের গ্যাসের সমস্যাটা বাড়ে। যাদের গ্যাসের সমস্যা আছে তারা পর্যাপ্ত পানি খাবেন, ন্যূনতম আট থেকে দশ গ্লাস। হাঁটাহাঁটি এই ক্ষেত্রে অত্যন্ত জরুরি। হাঁটাহাঁটি বা ব্যায়াম করলে আমাদের গ্যাসের সমস্যা অনেকটা সমাধান হয়ে থাকে। প্রতিদিন আমাদের খাবারে পর্যাপ্ত যদি আমরা আঁশ জাতীয় খাবার রাখি সেই ক্ষেত্রে আমাদের গ্যাস অনেকটা কম থাকে। আঁশের মধ্যে আপনি পর্যাপ্ত শাকসবজি অ্যাড করতে পারেন অথবা ইসবগুলের ভুসি, তুকমাদানা, চিয়া সিড এগুলো খাবার মেনুতে রাখতে পারেন। ইসবগুলের ভুসির ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখবেন, এটা ইনস্ট্যান্ট খেতে হয়, এটা ভিজিয়ে রাখা যাবে না। পানির সাথে তুলনামূলক যদি ইসবগুলের পরিমাণ বেশি থাকে, মানে এক গ্লাস পানিতে যদি আপনি দুই তিন চামচ ইসবগুলের ভুসি দিয়ে খান, সেই ক্ষেত্রে উল্টা কষার পরিমাণ বেড়ে যায় এবং পেট ফাঁপার পরিমাণও বাড়তে পারে।
ইসবগুলের মাত্রা অবশ্যই নির্ধারণ করে নেবেন। এছাড়া খাবারের মধ্যে থেকে যে খাবারগুলো আপনার প্রত্যেক দিন গ্যাস তৈরি করে সেই খাবারগুলো একটু বাছাই করার চেষ্টা করবেন। অনেকের ক্ষেত্রে ডাল গ্যাস করে, অনেকের ক্ষেত্রে ডাবের পানি গ্যাস করে, অনেকের ক্ষেত্রে করে না। সেক্ষেত্রে যাদের ক্ষেত্রে করবে তাদের ক্ষেত্রে আপনারা সেই খাবারগুলো বাদ দিয়ে থাকবেন। অতিরিক্ত মশলাদার খাবার, ঝালযুক্ত খাবার অথবা বাইরের খাবার যেগুলো ভাজা পোড়া বেশি হয়ে থাকে সেই খাবারগুলো থেকে অবশ্যই গ্যাস করে থাকে। যাদের গ্যাসের প্রবলেম অতিরিক্ত বেশি বা বদহজমের সমস্যা থাকে তারা এই খাবারগুলো অবশ্যই বাদ দিবেন। আদা আমাদের ক্ষেত্রে অনেক সুখকর এই সময়ের জন্য। আদা পানি বা আদা কুচি করে খাওয়া বা আদা আপনার চা করে খাওয়া অত্যন্ত উপকারী। এক গ্লাস পানিতে যদি এক ইঞ্চ পরিমাণ আদা কুচি কুচি করে কেটে গরম পানিতে আপনি কিছুক্ষণ রেখে দিয়ে সেই পানিটা সারাদিন পান করেন অথবা সারাদিনে দুইবার পান করেন, তাহলে অনেকটা গ্যাসের সমস্যা থেকে সমাধান পাওয়া সম্ভব। ওই সেই সময় গ্যাসের ওষুধ খুব একটা প্রয়োজন পড়ে না। যদি খুব বেশি গ্যাসের সমস্যা থাকে তখন আপনারা একটা দুইটা ওষুধ ডক্টরের পরামর্শে অবশ্যই ব্যবহার করতে পারবেন।